যেসব কান্ট্রিতে দুর্নীতি প্রচুর পরিমাণ হয়েছে সেসব কান্ট্রিতে কিন্তু মানুষ অনেক দুঃখে কষ্টে জীবনযাপন করছে। আমি যদি কথা বলি দুর্নীতিগ্রস্ত কান্ট্রিগুলোর মধ্যে কোনটি আছে, যেরকম আছে ভেনেজুয়েলা আছে আপনার, পাশাপাশি সাউথ সুডান আছে, তারপরে সিরিয়া আছে, সিরিয়া কান্ট্রি। তো দেখতে পাচ্ছেন এইসব কান্ট্রিগুলোর অবস্থা কিন্তু একবারে করুণ পরিণতি। সোমালিয়া আছে, অনেক করুণ পরিণতি, যে জায়গায় কান্ট্রি স্কোর করেছে আপনার 11, 14, 10-এর 20-এর নিচে আর কি। তো দেখতে পাচ্ছেন কী পরিমাণ করুণ অবস্থা। তো বাংলাদেশে সেই জায়গায় স্কোর করে 24। তো বাংলাদেশে কিন্তু একটি দুর্নীতিগ্রস্ত কান্ট্রি, যে জায়গায় অতিরিক্ত পরিমাণে দুর্নীতি হয় আর যার ভোগান্তি আমাদের ফেস করতে হয়। তো দেখুন ভাই, দুর্নীতি কিন্তু বাংলাদেশে অনেক বছর ধরে আঁকড়ে ধরে আছে, আর এটি মানুষের রগে রগে রয়েছে। নিজে আমরা অন্যকে ভালো কাজের আদেশ দেই, অথচ নিজে করি অপকর্ম। তো যেসব দেশে কিন্তু দুর্নীতি নাই সেসব দেশের মানুষ কিন্তু অনেক সুন্দরভাবে বাঁচছে। যদি আমি কথা বলি আপনার কানাডা, পাশাপাশি সুইজারল্যান্ড, গ্রিনল্যান্ড, ডেনমার্ক, তো এইসব কান্ট্রিগুলোতে কিন্তু মানুষ অনেক সুন্দর সৎভাবে জীবনযাপন করছে। আর এইসব কান্ট্রিতে আপনার স্কোর আছে 70-80 দুর্নীতি ফ্রির দিকে। তো আপনি চিন্তা করতে পারেন কী পরিমাণ দুর্নীতি নেই ওইসব কান্ট্রিতে, কী পরিমাণ দুর্নীতি ফ্রি কান্ট্রি। তো আপনারা চিন্তা করতে পারেন সেই জায়গার মানুষ অনেক হ্যাপি কান্ট্রির মধ্যে একটি। আর সেসব কান্ট্রি কিন্তু অনেক ভালো ডেভেলপ হয়েছে, পাশাপাশি মানুষের কর্মস্থান আছে, মানুষ অনেক সুন্দরভাবে জীবনযাপন করছে। যদি আমাদের দেশের কথা বলি, তো আমাদের দেশে ভাই দুর্নীতিতে কিন্তু ভাই ভরে গেছে। তো দেখুন আমাদের কর্মসংস্থানে যদি কথা বলি, তাহলে কিন্তু কোনো ঘুষ ছাড়া চাকরি হচ্ছে না, ওর থেকে ঘুষ নিতে হচ্ছে, খালি ঘুষ। এইসব জিনিসে আপনার মনে করেন দুর্নীতিতে কিন্তু ভরে গেছে ভাই। তো এগুলো দমন করতে হবে, আদারওয়াইজ আমাদের দেশে শান্তিতে বাঁচতে পারবো না আমরা। তো আমাদের সরকারকে দুর্নীতি দমন করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর আপডেটটি পাওয়ার জন্য। ধন্যবাদ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।